সংসারের বড় ছেলে হইয়া বাবার দায়িত্ব আপনি কাঁধে নিলেন, পরিবারের সবার দায়িত্ব আপনার কাঁধে নিলেন, ছোট ছোট ভাইদেরকে লেখাপড়া শিখাইলেন, মানুষ করলেন, প্রতিষ্ঠিত করলেন, বিদেশে আনলেন, বোনগুলারে লেখাপড়া শিখাইলেন, বিয়েও দিয়া দিলেন, পরিবারের সবার দায়িত্ব আপনি বহন করলেন, বাড়িতে বিল্ডিংও তুললেন, জায়গা সম্পত্তিও কিনলেন, ভাই সবাই এখন প্রতিষ্ঠিত। আজ পর্যন্ত কি আপনার ভাই কথা বলছে যে ভাই তুমি তো বহুত বছর ধরে বিদেশ করলা, আমাদের জন্য বহুত কিছু করছো, সবাইকে তুমি প্রতিষ্ঠিত করছো, সবাইকে তুমি লাইনে তুলছো, আমরা এখন সবাই টাকা পয়সা ইনকাম করি, তোমার আর বিদেশ করার দরকার নাই, বহুত বছর বিদেশ করছো, এখন দেশে চলে যাও, আমরা তোমার দায়িত্ব নেব, বাকি জীবন তোমাকে আমরা লালন পালন করব, তুমি কোনো চিন্তা টেনশন করো না, এবার দেশে চলে যাও। এই কথাটা আজ পর্যন্ত কোনো প্রবাসী ভাইকে তার ভাইয়েরা বলছে কি? আমার মনে হয় না। একজন প্রবাসীও বলতে পারবো না যে তার ভাইয়েরা এই কথাটা বলছে যে তুমি বহুত কিছু করছো, আর বিদেশ করার দরকার নাই, দেশে চলে আসো। আর উল্টা কি বলে জানেন? বিদেশ আসার পর, প্রতিষ্ঠিত হওয়ার পরে, তুমি তো আমাদের জন্য কোনো কিছু করো না, কি করছো? বাস একটু বিদেশ আনছো, এতটুকুই তো। এটা তো তোমার দায়িত্ব, কর্তব্য, বাবার দায়িত্ব তোমার কাঁধে নেওয়া বড় হিসাবে এটা হইলো তোমার ফরজ, এছাড়া কোনো কিছু বলে না। আবার অনেকে তো দেখা গেছে যে বাইরে প্রতিষ্ঠিত করছে, ওই ভাই তারে বুড়ি আঙুল দেখাইতেছে, বাড়িতে বিল্ডিং করছে, ওই বড় ভাইয়েরই ঘরের মধ্যে জায়গা নাই, বাড়িতেও জায়গা নাই, আছে কি না? এমন যদি থাইকা থাকে প্লিজ আমার ভিডিও নিচে একটা কমেন্ট করেন। আর আপনার ভাইয়েরা এমন কথা বলছে যে এবার বিদেশ ছেড়া দেশে চলে আসো, তোমার সকল দায় দায়িত্ব আমরা নিব, এমন একজন প্রবাসী থাইকা থাকলে আমার ভিডিও নিচে একটা কমেন্টস করেন।